আপনি কি স্যামসাংয়ের কোনো একটা ফোন ব্যবহার করছেন আর তাতে কি কোনো নতুন একটি সফটওয়্যার আপডেট এসেছে? তাহলে সাবধান হয়ে যান, আগেই আপডেট করবেন না, কারণ আপডেট দিলেই কি জানি আবার কোন বিপদে পড়ে যান। এই যে টুইটগুলি দেখুন, এখানে দেখা যাচ্ছে স্যামসাংয়ের S22 ডিভাইসে সফটওয়্যার আপডেট দেওয়ার পর স্ক্রিনে একটি দাগ দেখা যাচ্ছে। যে কোনো ফোনে যখন কোনো আপডেট আসে তখন সেখানে লেখা থাকে কি কি ইমপ্রুভমেন্ট করা হয়েছে, যেমন ক্যামেরা স্টেবিলিটি ইমপ্রুভমেন্ট করা হয়েছে, টাচ স্ক্রিন, সিকিউরিটি ও আরও সঙ্গে অনেক কিছুই দাবি করা হয়। কিন্তু একবার এইসবের চক্করে পড়ে গেলেই যদি ফোনে কোনো রকম একটা সমস্যা দেখা দেয় তখন আর কিছুই করার থাকে না। এই যে এনার টুইটটি দেখুন, ইনি S22 ultra ফোনটিতে একটি সফটওয়্যার আপডেট দিয়েছিল এবং এরপর সেই ফোনটি ডেড কন্ডিশনে চলে যায়। এই যে দেখতে পাচ্ছ, লোকটি ফোনটি বারবার অন করার চেষ্টা করছে কিন্তু ফোনটি অন হচ্ছে না। ফোনের বুটটি একটি লুপিংয়ে চলে গিয়েছে, মানে বারবার ডিসপ্লের সামনে স্যামসাং লেখা কথাটি আসছে কিন্তু আবার অফ হয়ে যাচ্ছে, আবার অটোমেটিক সেই স্যামসাং লেখাটি আসছে, পাওয়ার বাটন চিপে ধরলে কিন্তু আবার সেই লেখাটি আবার চলে যাচ্ছে, কিন্তু ফোনটি অন হচ্ছে না। এটি একটি লুপে চলে গিয়েছে ফোনটি। আর এইরকম বুটিং যখন লুপের মধ্যে চলে যায় তখন এইরকমভাবে সিস্টেমটাকে ঠিক করা যায় না। এই সিস্টেমটিকে ঠিক করতে হলে এর মাদারবোর্ডটিকেই চেঞ্জ করতে হবে, তাছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। এখন দেখো, এই S22 ultra কিন্তু একটি খুব পুরনো ফোন নয়, আবার খুব সস্তাও নয়, এটি একটি ফ্ল্যাগশিপ ফোন। যদি কোনো কোম্পানি ফ্ল্যাগশিপ সেগমেন্টে এইরকম কাজ করতে পারে তাহলে বাজেট সেগমেন্টের কথা বাদই দেওয়া যাক। আর কোম্পানিগুলি সাধারণত তাদের পুরনো ফোনগুলিতে অর্থাৎ ওয়ারেন্টি পিরিয়ড শেষ হওয়া ফোনগুলিতে এই সমস্ত সমস্যাগুলি বেশি করে করে। তার পিছনের কারণ হলো ওয়ারেন্টি থাকাকালীন কোনো ফোনের যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে সেই ফোনটিকে কোম্পানির তরফ থেকে ফ্রিতে ঠিক করে দিতে হয়, আর তাই তারা এরকম লস করতে চান না। তাই বলছি বন্ধুরা, ফোনে আপডেট আসা মাত্রই সেটি ডাউনলোড করে আপডেট করে নেবেন না, এতে আপনার লোকসানও হতে পারে। তাই আগে ইন্টারনেটে দেখে নিন সেই আপডেটে কোনো সমস্যা আছে কি না, তারপর আপডেট করুন। সাবধান থাকুন, সতর্ক থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, আর ফেসবুকে দেখলে ফেসবুক পেজটিকে লাইক করে দিন, ফলো করে দিবেন। Thank you, ধন্যবাদ।